আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম আর একটা লাইফস্টাইল ভিডিও নিয়ে। আসলে অনেকদিন ব্যস্ততা থাকার কারণে কোনো ভিডিও করা হয়নি, তার জন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা সকালের নাস্তা থেকে শুরু করলাম। তো আজকে সকালের নাস্তায় বেশি কিছু করিনি, একটু নুডলস রান্না করলাম। তো সকালের নাস্তা শেষ করে চলে আসলাম এখানে রান্নাঘরের একটা Rack পরিষ্কার করার জন্য। তার জন্য হচ্ছে সব কিছু ডাইনিংয়ে নিয়ে আসলাম। তারপর এখন র্যাকটা ভালোভাবে ধুয়ে নেব। আমাদের বাসাটা চেঞ্জ করার পর আর এই র্যাকটা পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম আজকে করে ফেলি। তো তার জন্য এখান থেকে সব কিছু সরিয়ে নিয়ে গেলাম। এখন হচ্ছে র্যাকটা ধুয়ে মুছে পরিষ্কার করে এখানে দিয়ে দেব। তো এই যে আমাদের র্যাকটা পরিষ্কার করাও শেষ, তো এখন শুকিয়ে তারপর এখানে নিয়ে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। এখন হচ্ছে এক এক করে র্যাকটা গুছিয়ে নেব। সব কিছু গোছানো হয়ে গেলেই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে র্যাকটা আমার গোছানো শেষ। এখানে হচ্ছে রেগুলার ইউজের প্লেট, বাটি, ঢাকনা আর 5-6টা পাতিল। আমি খুব বেশি পাতিল এখানে রাখি না, কারণ আমার রান্নাঘরের স্পেস খুবই কম। এখন হচ্ছে রান্নার জন্য কাটাকুটা শুরু করব। তো এখানে হচ্ছে বাজার থেকে কিছু সবজি নিয়ে আসা হয়েছে, সাথে দেখলাম আজকে একটা ফুলকপি নিয়ে আসলো। শীতের প্রথম সবজি আমাদের বাসায়। ভাবছি যে ফুলকপি দিয়ে একটা সবজি করব, সাথে গাজর দেব, আলু দেব। সবজিটা অনেক কালারফুল হবে দেখতে। সবজিটা রান্নার জন্য আমাকে প্রথমে তো কাটাকুটা করতে হবে, আমি সেগুলো শেষ করে তারপর রান্নাটা বসিয়ে দেব। এর মধ্যে আমার সবজিগুলো কাটা শেষ। তার সাথে আমি এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। এখন রান্নাটা স্টার্ট করব। তো আমি এখানে সবজিটা বসিয়ে দিলাম। সবজিটা আমি প্রথমে তেলে পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে তার সাথে এখন সবজিটা ভেজে নিচ্ছি। তারপর একে একে সব মশলা দিয়ে দেব। তো মশলাগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে, তারপরে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। এইখানে আমার সবজি রান্না শেষ হয়ে আসলো, পানি শুকিয়ে গেছে। অন্য পাশে আমি আরেকটা তরকারি রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।